আমার এলাকায় এত বড় বড় কাজ করছি গঙ্গার, এখানে আমার এই এই রাস্তাগুলো খারাপ করে দিচ্ছে। এই রাস্তাটা কত লোক যায় জানো সারাদিনে,
মেন রাস্তা,
নিম্নমানের সামগ্রী ব্যবহার করে শুরু হয়েছিল রাস্তা নির্মাণের কাজ, যা দেখে খোদ বিধায়ক ঠিকাদারের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিলেন এবং তৎক্ষণাৎ রাস্তা মেরামতির কাজ বন্ধ করে দিলেন। প্রবল বর্ষণের ফলে পাণ্ডবেশ্বর বিধানসভার একাধিক রাস্তা ক্ষতিগ্রস্ত হয়ে পড়েছিল, যেই রাস্তার মেরামতির কাজ শুরু হয়েছিল বৃহস্পতিবার সকাল থেকে এবং সেই রাস্তা মেরামতির কাজ যখন পরিদর্শন করতে আসছেন খোদ বিধায়ক নিজে, তখন তিনি দেখেন যে সেই কাজে ব্যবহার করা হচ্ছে নিম্নমানের সামগ্রী এবং তৎক্ষণাৎ তিনি সেই কাজ বন্ধ করে দেন। কারণ তিনি দেখলেন যে যেই সামগ্রীগুলি সেই কাজে ব্যবহার করা হচ্ছে তার গুণগত মান কিন্তু ভালো ছিল না এবং ক্ষোভ উগরে দেন ঠিকাদারের বিরুদ্ধে। কি বলছেন পাণ্ডবেশ্বরের বিধায়ক, চলুন শুনে নেওয়া যাক, দেখুন বিস্তারিত।
নিম্নমানের সামগ্রী দিয়ে হচ্ছিল রাস্তা নির্মাণের কাজ, এই অভিযোগ তুলে কাজ আটকে ঠিকাদারের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিলেন খোদ বিধায়ক। প্রবল বর্ষণে ক্ষতিগ্রস্ত পাণ্ডবেশ্বর বিধানসভার একাধিক রাস্তার মধ্যে শুরু হয়েছে মেরামতির কাজ, কিন্তু সেই কাজের গুণমান নিয়ে উঠছে শুক্রবার গুরুতর অভিযোগ। বৃহস্পতিবার দুর্গাপুর ফরিদপুর ব্লকের সরপি মোড় থেকে হেতেডোবা পর্যন্ত রাস্তার কাজ পরিদর্শনে গিয়ে নিম্নমানের সামগ্রী ব্যবহার দেখে নিজেই কাজ বন্ধ করে দেন বিধায়ক। বিধায়ক জানান, বিগত পঁচিশ বছরে এমন বর্ষা এই অঞ্চলের মানুষ দেখেনি, ফলে বহু রাস্তা ক্ষতিগ্রস্ত হয়েছে। রাজ্য সরকারের উদ্যোগে ধাপে ধাপে সব রাস্তা মেরামতের কাজ চলছে, কিন্তু মানুষের টাকায় এই কাজ হচ্ছে, সেখানে কোনোভাবে নিম্নমানের কাজ বরদাস্ত করা হবে না। তাই আমি নিজেই কাজ বন্ধ করে দিয়েছি। এই প্রকল্পের দায়িত্বে ছিলেন ঠিকাদার গঙ্গা বিশ্বাস। ফোনে যোগাযোগ করা হলে তিনি বলেন, আমি এখন বাইরে আছি, বিষয়টি আমার জানা নেই। বিধায়ক সাহেব যখন ভুল ধরেছেন তখন নিশ্চয়ই ভুল আছে। স্থানীয় বাসিন্দাদের একাংশের প্রশ্ন, কোটি টাকা সরকারি প্রকল্পে যদি ঠিকাদার নিজেই উপস্থিত না থাকেন তাহলে কাজের গুণগত মান নিশ্চিত করছে কে? শুধু কাজ বন্ধ করলে কি যথেষ্ট, নাকি এর পেছনে দায়ী ঠিকাদারদের বিরুদ্ধে প্রশাসনিক ব্যবস্থা নেওয়া উচিত? দুর্গাপুর থেকে নিমাই দাসের রিপোর্ট, Bangla MG news.
কোথাও কোনো ডিস্টার্ব করে না, আর এরকম কাজ করছো,
এইগুলো তুলছে না, তোমার কিছু একটা চিট করে দিতে হবে।
তোমার জন্য আমাদের সালা বদনাম হচ্ছে।
আমাকে দৌড়ে আসতে হলো। এগুলো চেঁচে একটা ট্রাক্টর দিয়ে চেঁচে এগুলো তুলে দিতে হতো
হ্যাঁ,
জেসিবি দিয়ে, না তুলে এগুলাকে পটি পটি করে দিচ্ছে।
এখন কাজ বন্ধ করো, জেসিবি দিয়ে রাস্তাগুলো যাগুলো পরিষ্কার করো, তারপর করো।
তাহলে কথা বলতে বলুন।
কে কন্ট্রাক্টরের কি নাম?
গঙ্গাবাবু।
এ গঙ্গাকে বলো পয়সার ব্যবস্থা আমি করে দেবো। আমার এলাকায় এত বড় বড় কাজ করছি গঙ্গার, এখানে আমার এই এই রাস্তাগুলো খারাপ করে দিচ্ছে। এই রাস্তাটা কত লোক যায় জানো সারাদিনে?
মেন রাস্তা এইটাই, বাইপাস এখন এইটাই।
সরপির রাস্তাটা শুরু হবে। হ্যাঁ হ্যাঁ, সরপির রাস্তাটা শুরু হবে, দেখবি। সরপি মোড় থেকে একদম ইয়ে জফরপল্লী।
এই যে রাস্তা রাস্তা পরিদর্শন করলেন সরপিতে, কি বলবেন আপনি?
হ্যাঁ দেখুন, আমি তো বর্ষার শুরুতেই অনেকে ফেসবুকে টেসবুকে লেখালেখি করছিল। এবারের বর্ষা ভীষণ বড় বর্ষা, প্রায় দেড় মাস ধরে কন্টিনিউয়াস বৃষ্টি শুরু হয়েছিল। এবারে রেকর্ড পরিমাণ বৃষ্টি হয়েছে, গত কুড়ি বছরে এরকম বড় বর্ষা হয়নি। জলের দরকার, মানুষের দরকার, আমরাও খুব আমাদের ভালো হয়েছে, গাছপালা সব সবুজ হয়েছে, কিন্তু রাস্তার খুব বড় ক্ষতি হয়ে গেছে, সাংঘাতিক বড় রাস্তা, ছোট রাস্তা, সমস্ত রাস্তা ক্ষতিগ্রস্ত হয়েছে। সে সময় কিছু মানুষ ফেসবুক করছিলেন, হ্যাঁ, তা আমি বলেছিলাম, মানুষকে আশ্বস্ত করেছিলাম যে রাস্তাগুলো খারাপ আছে, সে রাস্তাগুলো ঠিক হবে। আজকে সরপির রাস্তার কাজ শুরু হয়েছে, রিপেয়ারিংয়ের কাজ। আমাকে এখান থেকে ফোন করেছিল যে রাস্তার কাজটা খারাপ হচ্ছে, ছুটে এলাম এবং রাস্তার কাজ বন্ধ করলাম, ইঞ্জিনিয়ারকে ডেকেছি, হ্যাঁ ইঞ্জিনিয়ারকে ডেকেছি, তো ইঞ্জিনিয়ার এসছেন, কাজ বন্ধ করে গেলাম। ভালো করে কাজ হওয়ার পরেই চালু হবে,
আপনি খারাপ রয়েছে পাণ্ডবেশ্বর বিধানসভা, সেগুলো কি আগামী দিনে?
সমস্ত রাস্তা ঠিক হবে। একটু সময় লাগবে, টাকা জোগাড় করতে হবে, ব্যবস্থা করতে হবে। যারা সরকারে থাকে তারা জানে প্রবলেমসগুলো কী। তো সুতরাং মন্ত্রীর কাছে আমরা লিখিত দিয়েছি, কোন কোন রাস্তা খারাপ হয়েছে সেগুলো দিয়েছি। সমস্ত রাস্তা শুরু হয়েছে, জানেন জাটগড়িয়ার রাস্তাটা পুরো সাত কোটি টাকা স্যাংশন হয়েছে, সেখানে কাজ শুরু হয়েছে। এগুলো সব এডিডিএ রাস্তাটা করছে, সরপির ভেতরের রাস্তাটা এডিডিএ টেন্ডারে ডিপিআর হয়ে গেছে। হ্যাঁ, তারপর আমাদের পাণ্ডবেশ্বরের রাস্তা মেন যেটা পাণ্ডবেশ্বর ডিভিসি মোড় থেকে পাণ্ডবেশ্বর স্টেশন পেরিয়ে যে রাস্তাটা, সেটা একটা প্রবলেমস ছিল, রেল পারমিশন দিচ্ছিল না। তো আমরা রেলকে আমি চিঠি করেছিলাম, রেল চিঠি দিয়ে জবাব দিয়েছেন এবং এই আগামী সাত তারিখে আগামী সাত তারিখে rail, P W D, block, chamber of commerce সবাইকে নিয়ে একটা মিটিং আছে, মিটিং করে সেখানে রাস্তাটা কবে থেকে কাজ শুরু হবে সেটা ডিসিশন নেবো।
আমাদের জলে।